President donaldtrump কালকে শপথ গ্রহণ পরেই ছাব্বিশটি এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করেছেন, তার মধ্যে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের আদেশ তিনি দিয়েছেন।
বর্তমানে যে আইনটা যে এক্সিকিউটিভ অর্ডার দেওয়া হয়েছে এটা কার্যকর হবে ত্রিশ দিন পর থেকে। আমি গতকালকে এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছে, কিন্তু এটা কার্যকর হবে আগামী ত্রিশ দিন পর থেকে। ডোনাল্ড ট্রাম্পের একমাত্র ভরসা ইউএস সুপ্রিম কোর্ট। যদি সুপ্রিম কোর্টের ছয়জন জাস্টিসের পাঁচজনও যদি একমত হয় তখন কিন্তু এটা ফোরটিন্থ অ্যামেন্ডমেন্টের এক্সপ্লেনেশন করতে পারে। যদি দুইজনের মধ্যে একজনও যদি আমেরিকার নাগরিক হয় বা বৈধভাবে বসবাস করে গ্রিন কার্ড থাকে, তারা কিন্তু বৈধভাবে জন্মসূত্র অধিকারটা পাবে।
president donaldtrump কালকে শপথ গ্রহণ পরেই ছাব্বিশটি এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করেছেন, তার মধ্যে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের আদেশ তিনি দিয়েছেন। এটি আদৌ কার্যকরী করা সম্ভবপর কিনা একজন আইনজ্ঞ হিসেবে আপনি যদি একটু ব্যাখ্যা করেন তাহলে অনেকেই ভীতিকর অবস্থার মধ্যে রয়েছে এবং এটি খুবই আলোচনার বিষয়ে দাঁড়িয়েছে। বিষয়টি যদি অল্প দুই তিন মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে ব্যাখ্যা করেন অ্যাটর্নি মঈন চৌধুরী।
ধন্যবাদ রানা ভাই। আপনারা সবাই, আমরা সারা বিশ্ব এখন এইটার উপর তাকিয়ে আছে। গতকাল donaldtrump শপথ গ্রহণ করার পরে অনেকগুলো এক্সিকিউটিভ অর্ডারের মধ্যে এটা হচ্ছে অন্যতম যে বার্থ রাইট সিটিজেনশিপ বাতিল হয়ে যাচ্ছে। এই অর্ডারে এক্সিকিউটিভ অর্ডারটা আমি সম্পূর্ণ পড়েছি। হোয়াইট হাউস থেকে যে অর্ডারটা ইস্যু করা হয়েছে তার মধ্যে বলা হয়েছে যে ফোরটিন্থ অ্যামেন্ডমেন্টের কথা স্পষ্টভাবে লিখে ব্যাখ্যা করে তারপরে সারা বলেছে যে donaldtrump যে এক্সিকিউটিভ অর্ডারটা দিয়েছে তার মধ্যে লেখা আছে যে সুপ্রিম কোর্ট এটা মানে বা ইউএস যে কনস্টিটিউশনের কোথাও লেখা নাই যে যারা জন্ম হবে তাদের পিতা মাতার অবস্থান কি বা স্ট্যাটাস কি, এটা সম্পর্কে কিছু লেখা নাই। ফোরটিন্থ অ্যামেন্ডমেন্ট যে পাস হয়েছিল এইটিন সিক্সটি সিক্সে এবং রেটিফাই হয়েছিল এইটিন সিক্সটি এইটে, যে every one who born in this country are U S citizen, naturalize হলো সিটিজেন হবে। কিন্তু তার পরবর্তীতে ninety eighteen ninety six ninety এইটে আর একটা কেস হয়েছিল Supreme Court versus Wong Kim Ark. এই কেসের মাধ্যমে একজন চাইনিজ ন্যাশনাল, চাইনিজ চাইনিজ কিন্তু ইউএসএ বর্ন, ফ্রান্সিসকো স্যান ফ্রান্সিসকোতে জন্মগ্রহণ করে একজন চাইনিজ রিএন্ট্রি করাতে বাধা দিয়েছিল। তখন ইউনাইটেড স্টেটস ভার্সেস এই কেসটা হয়েছিল United States versus Wong Kim Ark. So এইখানে তখন সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে রেস, রিলিজিয়ন, ন্যাশনালিটির কারণে তাকে এইটা বাতিল করা যাবে না, কারণ তাদের বাতিল করার কথা ছিল চাইনিজ এক্সক্লুশন অ্যাক্ট অনুযায়ী। তো একটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, তারপরে এটা বলবৎ ছিল। কিন্তু বর্তমানে যে আইনটা যে এক্সিকিউটিভ অর্ডার দেওয়া হয়েছে এটা কার্যকর হবে ত্রিশ দিন পর থেকে। আমি গতকালকে এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছে, কিন্তু এটা কার্যকর হবে আগামী ত্রিশ দিন পর থেকে। সবার সুবিধার্থে বলছি, আজকে যদি কেউ জন্মগ্রহণ করে, হ্যাঁ আজকে যদি কেউ জন্মগ্রহণ করে তার এটা প্রযোজ্য হবে না, শুধুমাত্র ফেব্রুয়ারি একুশের পরে যা জন্মগ্রহণ করে তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে।
উনিশে ফেব্রুয়ারি উনিশে ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি উনিশ
ফেব্রুয়ারি উনিশ। কিন্তু যদি না তারা কেস এর মধ্যে বাইশটা স্টেটে অলরেডি অ্যাটর্নি জেনারেলরা অলরেডি ইনজাংশন জন্য ফাইল করেছে, এটা হয়তো বাইশটা স্টেটের মধ্যে কোনো একটা স্টেটে যদি ব্লক করে দেয় তখন কিন্তু এটা স্থগিত হয়ে যাবে। স্থগিত হওয়ার পরে আবার যেই স্থগিত করছে হিয়ারিং এর পরে এটা সুযোগ থাকবে ইউএস সার্কিট কোর্টে ফাইল করার। সার্কিট কোর্ট যেই পক্ষে যাক না কেন তখন এটা যাবে ইউনাইটেড স্টেটস সুপ্রিম কোর্টে। ইউনাইটেড স্টেটস সুপ্রিম কোর্ট হচ্ছে last resource, United Supreme Court হচ্ছে holder of the United States Constitution. আমি ইউনাইটেড সুপ্রিম কোর্টের একজন বারের একজন সদস্য। ইউনাইটেড সুপ্রিম কোর্টে হচ্ছে ছয় জন জাস্টিস রিপাবলিকান এবং তিনজন জাস্টিস হচ্ছে ডেমোক্রেট। সো ডোনাল্ড ট্রাম্পের একমাত্র ভরসা ইউএস সুপ্রিম কোর্ট। যদি সুপ্রিম কোর্টের ছয়জন জাস্টিস পাঁচজনও যদি একমত হয় তখন কিন্তু এটা ফোরটিন্থ অ্যামেন্ডমেন্টের এক্সপ্লেনেশন করতে পারে। And Supreme Court is holder of the Constitution, Supreme Court explains the Constitution. এবং কনস্টিটিউশন যেহেতু একটা গ্যাপ আছে, যেহেতু এখানে বলা নাই পিতামাতার অবস্থান বলা নাই, তখন সুপ্রিম কোর্টের ইন্টারপ্রিটেশন অফ the final. কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যারা এই দেশে ডিপ্লোম্যাটরা আছেন তাদের ছেলেমেয়েরা কিন্তু এই দেশে জন্মসূত্র নাগরিক হয় না। সো ওই প্রেক্ষিতে donaldtrump ওইটার অনুসরণ করে চাচ্ছে সুপ্রিম কোর্ট দিয়ে একটা ব্যাখ্যা নেওয়ার, যে যাদের পিতা মাতার একজন যদি দুইজনের মধ্যে একজনও যদি আমেরিকার নাগরিক হয় বা বৈধভাবে বসবাস করে গ্রিন কার্ড থাকে, তারা কিন্তু বৈধভাবে জন্মসূত্র অধিকারটা পাবে। এবং তাদের যদি কারো দুজনের মধ্যে কোনো একজন কারো যদি আমেরিকার নাগরিকত্ব বা আমেরিকান গ্রিন কার্ড না থাকে এবং তারা যদি এই দেশে ট্যুরিস্ট ভিসা এসে অবৈধভাবে থাকে বা বৈধভাবে থাকলো, গ্রিন কার্ড না থাকলো, তাহলে কিন্তু তারা বায়োলজিক্যাল প্যারেন্টসের থাকতে হবে। যদি স্টেপ ফাদার মাদার দিয়ে কোনো আর ওই জন্মসূত্রটা হবে না, বায়োলজিক্যাল প্যারেন্টস দেওয়া হতে হবে। সো এই বিষয়টা এখনো দেখার বিষয় যে পরবর্তীতে কি হয়। এটা কয়েক মাস সময় লাগবে, এখানে ভয়ের কিছু নাই কিন্তু আবার স্বস্তিরও কিছু নাই। এটা সবার জন্য কনসার্ন যে আমরা দেখতে হবে সুপ্রিম কোর্ট কোন দিকে মনোনিবেশ করে, এবং যারা আপনারা ইতিমধ্যে জন্মগ্রহণ করেছে বাচ্চা, তাদের পাসপোর্ট নিয়ে যাওয়ার ইমার্জেন্সি করে ফেলা উচিত, পরবর্তীতে প্রবলেম ক্রিয়েট হতে পারে। এটা ক্যাট অ্যান্ড মাউস খেলা হবে, আজকে বন্ধ হবে, কালকে আবার স্টক, কালকে আবার এটা চালু হবে, এইভাবে খেলা চলতে থাকবে কয়েক মাস সুপ্রিম কোর্টে যাওয়ার আগ পর্যন্ত।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।